নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Pamela life style চ্যানেলেতে আর একটি নতুন ব্লগেতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে ভালো আছি। এই যে চললাম দুপাশের এই যে সবুজ রাস্তা দিয়ে, তার মাঝখানে পিচ রাস্তা, টোটো করে আমি আর আমার মেয়ে যাচ্ছি মায়ের কাছে। শ্বশুরবাড়ি থেকে একটু মায়ের কাছ থেকে ঘুরে আসতে যাচ্ছি, কারণ যখনই আসি তখন আর না মায়ের কাছে থাকা হয় না, কাছাকাছি বলে আসা হয়। মানে হয়তো দুপুরবেলা এলাম, খাওয়া দাওয়া করে এসে রাত্রিবেলা হয়তো কি থাকলো, মানে খাওয়া দাওয়া করলাম, তারপরে দিয়ে আবার চলে যাই সঙ্গে সঙ্গে।
হাই করে দাও।
কিন্তু আজকে মনে করলাম না, সকাল সকাল আমি মায়ের কাছে যাব, তাই মেয়েকে নিয়েই বেরিয়ে পড়লাম মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যেতে।
ওদের পোলটা
এই দেখুন চলেও এসেছি।
তরকারি অলরেডি সবার খাওয়া হয়ে গেছে, আর আমিও এসে একবার খেয়েছি, আর এই দুপুরবেলাতে আবার খাবো। আর আছে এখানে মসুরের ডাল, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মা ফোড়ন দিয়ে ভেজেছে। এখানে আলু ভাতে তৈরি করছে, এখানে আছে ভাত, এঁচোড়ের তরকারি আছে, আর আছে পাঁপড় ভাজা।
আর এই যে মাছ মাংস না থাকলে বাঙালির ঘরে উপায় হলো ডিম ভাজা। তো ডিম ভাজার জন্য দেখতে পাচ্ছেন মায়ের দিকে ভাত ভাজছে, আমি একটু ভিডিওটা ততক্ষণ করে নিলাম। এবার ডিম ভেজে গরম গরম ভাতের সঙ্গে বেশ জমে যাবে, তাই না বলুন? আমার তো ডিম ভাজা আলু ভাতে মুসুর ডাল হলেই আর কিছু চাই না, তাও তো পাঁপড় ভাজা আছে, এঁচোড়ের তরকারি, ওগুলো হলো এক্সট্রা কিছু পাওনা। আর এই যে সন্ধেবেলায় চলে এসছে মেন আকর্ষণীয় জিনিস হলো এই যে গোটা গোটা আলুর দম, আর হবে লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে কষা কষা গোটা আলুর দম, জাস্ট জমে যাবে একদম। দেখুন এই যে মা লুচি ভাজতে বসে পড়েছে, আর আমি কি করলাম আলুগুলো ছাড়িয়ে দিলাম। একটু বসে বসে গল্প হচ্ছিল, সাহায্য করাও হচ্ছিল মাকে। এই মা আস্তে আস্তে লুচিগুলো ভেজে নিচ্ছে, এবার কিন্তু আমি কোনো সাহায্য করি না, শুধু আলুটাই ছাড়িয়ে দিয়েছিলাম। আর আমি একটুখানি ভিডিওটাও করে নিচ্ছিলাম। মা বলো থাক করতে হবে না, তুই বস, আমি বেলে দেবো বলছিলাম, কিন্তু আবার আবার মেজদিরা এসে গেছিলো, ওদের সঙ্গে গল্প করতে যাচ্ছিলাম, একবার মায়ের কাছে আসছিলাম ভিডিও করতে, এই কারণে সবটা মিলিয়ে আর মাকে লুচিগুলো বেলে দেওয়া হয় না, মা একা একাই করে নিয়েছিল। এই দেখুন এখন যখন বলছি নয় তখন এত মানে মিস করছি আর খেতে ইচ্ছা করছে কি বলবো। দেখুন নিজে যতই ভালো মন্দ বানিয়ে বানিয়ে বাড়িতে খাই না কেন, মায়ের হাতে এই জিনিসগুলো না খুবই মিস করি। ছোটোবেলায় এই যে যখনই বাড়িতে লুচি হতো না, তখন কি করতাম আমরা একসঙ্গে না বসে খেতাম না, মানে একেবারে যে চারটে কি পাঁচটা নিয়ে সে তো খেতাম, কিন্তু তার থেকেও খেতাম এই যে একটা করে মা ভাজছে, আমরা বোনেরা কী করতাম যে যার, আমরা তিন বোন তো বাটি নিয়ে আসতাম, মাকে বলতাম মা আমাকে এতে একটা দাও, দিদি বলতো দিদিকে দাও, মেজদিকে বলতো মেজদি একটা দাও।
তো এইভাবে আমরা ঘুরতে ঘুরতে হাতে করে না হলে লুচি গরম আছে এদিক ওদিকে মানে দু হাতে করে নিয়ে ফুঁ দিয়ে ফুঁ দিয়ে ঠিক লুচি খেয়ে নিতাম। সেই দিনগুলো কিন্তু আমাদের যে বাচ্চাদের তাদের মধ্যেও কিন্তু ততটা দেখতে পাওয়া আর যায় না, যায় না হয়তো কারণ আমাদেরই দোষ, কারণ আমরা হয়তো সেই জিনিসটা সুযোগও করে দিই না, তাদের হাতের সামনে নিয়ে গিয়ে রেখে দিই। আর তোমার হচ্ছে এখন ফোন, টিভি, গেম এইগুলো হয়ে গেছে বেশি করে, তাই সেই জিনিসগুলো কিন্তু সত্যিই খুব মিস করি। এই যে এটা আমার বোনপো, বোনপোর সঙ্গে খুব একটু মজা করছি। এই বোনপো যখন যখন আমিও ছোট তখন বোনপো তো আরও কত ছোট ছিল, মানে আমি যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন আমার বোনপো হয়েছে, মানে যখন আমার পনেরো বছর বয়স তখন আমার বোনপো হয়েছে। বোনপো প্রথমে প্রথম আমাকে তুই তুই করতো, এখন তুমি তুমি করে, বড় হয়ে গেছে না লজ্জা পায়। আর এটা হলো জামাইবাবু, জামাইবাবুকে দিদিভাই একটা গেঞ্জি দিচ্ছে, এই যে একটা টি শার্ট দিচ্ছে, এই জন্য দেখছে আর কি ওর গায়ে ঠিকঠাক হয়েছে কিনা মাপেতে। ওটা আমার বড়দি, বড়দিকে একটু হাই করতে বললাম, করলো। আর এই যে মা এদিকে লুচিগুলো হয়ে গেছে, ওই কড়াতেই তেলটা কমিয়ে নিয়ে ওই কড়াতে এবার আলুর দম করছে। আলুর দমেতে জিরে, পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিয়েছে। তারপরে এই যে আমি ওইদিকে চলে গেছিলাম দিদিভাইদের সঙ্গে গল্প করতে। আর ওই যে দিদিভাইরা তো দেখতে পেলেন চিকেন নুডলস এনেছে, মজা করে আমি, বোনপো, তারপর আমার বড়দি সবাই মিলে খাচ্ছিলাম। আর ততক্ষণে মা এদিকে আদা রসুনটা শিলেতে বেটে আদা রসুন টমেটোতে মশলাটা কষছে ভালো করে। এই যে দেখুন মশলাটা কষতে কষতে সামান্য এবার জল দিয়েছে, জলটা ফুটে উঠলেই সেদ্ধ করে রাখা প্রেসার কুকারে আলুটা তুলে দেবে। এই দেখুন একটু আগে আমি চেষ্টা করছিলাম, এরকম প্রেসার কুকার না আমি মোটে পারি না। আমার যে প্রেস্টিজের প্রেসার কুকারটা ওখানে আছে ব্যবহার করি, সেইটা রকম না আলাদা। আর এইখানে দেখুন এই প্রেসার কুকারটা না আলাদা, এইগুলো আমি কিছুতেই পারি না। ও আমার মা ছাড়া আমার দিদিরাও ততটা ভালো করে পারে না। তো দেখুন ওই মশলাটা ফুটে উঠতেই তেলটা ছেড়ে দিতে, আর এবার দিদি রেখেছে সেদ্ধ করে রাখা আগে থাকতে আলুটা। আমরা সেদ্ধ করা রাখার আগেতেই কী করেছিলাম, আমি যেহেতু সময় ছিল মায়ের সাথে গল্প করছিলাম বলে আলুটা ছাড়িয়ে নিয়েছিলাম। অনেক সময় নালে মা কী করে সেদ্ধ করার পরেতে গোটা গোটা আলুগুলো প্রথমে ভালো করে ধুয়ে জলেতে সেদ্ধ করতে দিয়ে দেয় প্রেসার কুকারে আর কি।
দিদি খেয়ে বল কেমন হয়েছে।
তারপর সেদ্ধ হয়ে যায় তার গা থেকে আলুগুলো ছাড়িয়ে নিয়ে নেবে। চলুন দিদির সঙ্গে কথা বলা যাক।
দারুণ হয়েছে, একবারে ফাটাফাটি। আপনারা এইভাবে বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর টেস্টি আর সুস্বাদু হয়েছে। আর এইটা কিন্তু মেজদিদি, এটা আমার মেজদি হয়, এটা কিন্তু মেজদিদেরই চাষের আলু। এই যে ছোট ছোট গোটা আলুর দম করেছে মা, আর লুচি করেছে। আর এই মেজদি এসেছে।
এই যে দিদি খাচ্ছে, দিদিকে খেতে দিয়ে দিয়েছি।
আলুর দমটাও ভেরি গুড, হেভি টেস্টি।
আর লুচিটাও খুব নরম হয়েছে বল, লুচিটা এই যে।
আপনারা এইভাবে করবেন, দারুণ হয়েছে।
হ্যাঁ তুই খেয়ে নে।
বন্ধুরা, আবার দেখা হবে।
হ্যাঁ।
দিদিটা তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে চলেই গেছিলো। আর এই যে তার পরের দিনে মা গিয়েছিল বাজার করতে, যে সব বাজার করে এনেছে, আলু, পটল, পেঁয়াজ, শাক, তারপর মাংস। তো আজকে দুপুরের মেনুতে এইগুলোই হবে। আমি একটু মাকে এবার আনাজগুলো কেটে সাহায্য করি। আর নাস্তার জন্য চপ কিনে আনতে বলেছিলাম, চপও কিনে এনেছিল। তো চপ আর চানাচুর ছিল, পেঁয়াজ, এইসব কুচিয়ে কী করেছি ভালো করে চাট করে মুড়ি খাওয়া হয়েছে। আর দেখুন রান্না হয়েছে চিকেন কষাটা, দেখতে পাচ্ছেন, দেখি যেন মনে হচ্ছে এক বাটি এখন ধরিয়ে দিক, আর তা শুধু নয়, তার সঙ্গে গরম গরম এরকম ভাত হবে, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু না। আর এটা হলো তেতো তরকারি করেছিল মা, করলা, আলু, বড়ি, ডাঁটা দিয়ে আর কি একটা তেতো তরকারি করেছে, চিকেন কষা করেছে, আলু দিয়েই করেছে। আর আলু না হলে কিন্তু বাঙালির তো চলে না, আর ভাত খাবো যেহেতু, আলু না হলে ভালো লাগে না। আর আমি দিতে বলেছি, মা এটা ততটা আলুটা এমনিতে মাও আমার পছন্দ করে না, তবু দিতে বললাম, তাই দিয়েছে। আর দিয়েছে তোমার হচ্ছে ওই যে নোটে শাক ভাজা। তো নোটে শাকটা কিন্তু আমি কেটে দিয়েছিলাম আর মা রান্না করে নিয়েছে, সমস্ত কিছু রান্নাগুলো মা করে নিয়েছে। আর এই দেখুন গরমেতে না বেশি হ্যাজি গ্যাজে দেখবেন ভালো লাগে না খেতে, যতটা হালকার মধ্যে টেস্টি টেস্টি রান্না করা যায় ততটাই বেশ মুখের স্বাদের জন্য বেশ ভালো লাগবে খেতে। আর দেখুন আমি এখানে বলছি যে এত সুন্দর রান্নাটা হয়েছে যে আঙুল পুরো একদম চেটে পুটে খাচ্ছি। কতদিন পর এই যে মায়ের হাতে যে রান্না খাচ্ছি, সত্যি বন্ধুরা অনেক দিনই পর খাচ্ছি। এর আগের বারে যখন দুর্গা পুজোর সময় গিয়েছিলাম মায়ের কাছে তো থাকাই হয় না, খালি গেছি মানে সন্ধ্যের সময় হয়তো গেলাম, চা এরকম মুড়ি টুড়ি কিছু নাস্তা করলাম, করে আবার তারপরে চলে এসেছি। তাই সেরকমভাবে খাওয়াই হয় না। এই বহুত দিন প্রায় দু বছর পর মনে হয় এরকমভাবে আমি খেলাম মায়ের বাড়িতে মায়ের হাতে চিকেন কষা। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।